সো কিছু কিছু গান আছে যে বেঁচে থাকে, এই গানটা বেঁচে থাকবে। একা ঘর আমার হয়তো সারা বাংলাদেশ ব্যাপী তোলপাড় করবে না, কিন্তু এই গানটা বেঁচে থাকবে। যেরকম রঙে রঙে রঙিন হবো গাওয়ার সময় জানতাম যে এটা বাংলাদেশের আপনাদের খুব ভালো লাগবে। সো অনেক বছর পর করছি, কিন্তু করছি একটা মানুষের জন্য, প্রিন্স মাহমুদ। প্রত্যেকটা বছর নিউ ইয়ার্স রেজলিউশন করা হয় না, সবাই করে তো। সো আমিও নিউ ইয়ার্স রেজলিউশন প্রতি বছরই করি যে এই বছর বেশি গান করব। অনেক বছরই করি। গত বছর শুধুমাত্র মনে হয় দুটো গান করেছি, রঙে রঙে রঙিন হব, সুন্দর টিম, আপনাদের অনেক রেসপন্স, গত বছর one of the biggest song. আরেকটা গান হলিউডে করেছি, ভুলে যাব, দুটো দুই অডিয়েন্সের জন্য, সংখ্যাটা কম ছিল, তাই না? সো এই বছর রেজলিউশন করেছি অনেক বেশি গান করব, বাট এই রেজলিউশনটা এবার পূরণ হবে, কারণ অলরেডি 4টা গান হয়ে গেছে, এই 1-2 মাসের মধ্যেই আসবে। এই গান দিয়ে শুরু হলো একা ঘর আমার। আমি যেহেতু সবসময় বলি যে 18 কোটি মানুষের দেশে এক ধরনের গান করলে কিন্তু আপনি সবার ভালোবাসা পাচ্ছেন না। আমি একটু ভালোবাসার কাঙাল বলে একটু সব ধরনের গানই করতে চাই।
ফাহিম ফাহিম ফাহিম, এরপরে বলবেন কিন্তু ঘর তো আর একা না, কিন্তু এখন বাস্তবে তো ঘর একা না।
সো স্যাড রোমান্টিক দিয়ে শুরু হলো, এরপরে একটা ইংলিশ গান আসবে, একটা আপবিট গান আসবে, এবং আপনি যেটা বলেন একটা সিনেমার গান আসবে।
ফট করে ধরবেন পরে না, আমার অনেক জায়গায় দাঁড়ান বলি।
অনেক দিন পর আমি একটা সিনেমাতে গান গাচ্ছি। আমি তো ছুঁয়ে দিলে মনে মনে লাস্ট করেছিলাম, যদি একদিনে করেছিলাম, হ্যাঁ 2017-18-র দিকে।
লাস্ট ছুঁয়ে দিলে মনে পরে জঙ্গলি।
সো অনেক বছর পর করছি, কিন্তু করছি একটা মানুষের জন্য, প্রিন্স মাহমুদ। সাজিদের যেরকম আমি ভক্ত, প্রিন্স ভাইয়ের তো সারা বাংলাদেশ ভক্ত। যদি বাংলাদেশের সেলিব্রিটি কম্পোজার থেকে থাকেন এবং একটা অসাধারণ মানুষ, তো প্রিন্স ভাই। সো প্রিন্স ভাই ডাক দিলে মানা করতে পারি না, এটা একটা মানে সিনেমা হোক যাই হোক, কার সিনেমা জানি না, পরে শুনলাম সিয়ামের সিনেমা, আদরের ছোট ভাই। I am very happy যে একটা ভালো সিনেমা হয়েছে, গানটা অসাধারণ হয়েছে। কিছু গান আছে না শুনেই গেয়েই মনে হয় যে এবছরের বিগেস্ট গান। যেরকম রঙে রঙে রঙিন হবো গাওয়ার সময় জানতাম যে এটা বাংলাদেশের আপনাদের খুব ভালো লাগবে। সো এই জঙ্গলি গানটাও একটা ব্যাপার হবে। সো কিছু কিছু গান আছে যে বেঁচে থাকে, এই গানটা বেঁচে থাকবে। একা ঘর আমার হয়তো সারা বাংলাদেশ ব্যাপী তোলপাড় করবে না, কিন্তু এই গানটা বেঁচে থাকবে।
বাহ, ধরেন ধরেন।
সো আমি এই গানটা নিয়েও খুবই হ্যাপি যে ইংলিশ গানটা করেছি আমার ফ্রেন্ড লেইলা পেরির সাথে, ওটা আসবে, ওটাও নিয়ে হ্যাপি। তারপরে যেটা আপবিট গান করেছি সেটা নিয়েও হ্যাপি। আর জঙ্গলি নিয়ে তো খুবই এক্সাইটেড। ভ্যালেন্টাইন্স ডেতে আপনারা গানটা শুনতে পারবেন। একা ঘর আমার গানের কনসেপ্টটা এরকম যে ভালোবাসার মানুষ ছিল ঘরে, কিন্তু এমন কিছু একটা হয়েছে যে দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু দূরত্ব তৈরি হলেও একে অপরকে অবহেলা করছি, হয়তো এক ঘরের নেই, সেরকম একটা জায়গাতে। হ্যাঁ, লোকটা ক্যামেরায়, ওকে, মানুষ চিনবে, চিনবে, আমার ভয়েস শুনলে চিনবে।